পূর্ব বর্ধমানে কালনায় বুদ্ধ জয়ন্তী পালনের মন্ত্রী স্বপন দেবনাথ। আজ বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধম শরণম গচ্ছামি। আর এই মন্ত্রকে পাথেয় করে আজ পূর্ব বর্ধমান কালনার আমলাপুকুরে বুদ্ধ মঠে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বুদ্ধ জন্মজয়ন্তী পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মল্লা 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 মল্লা।
আজ এক বড় পবিত্র দিবস, যেদিন ভগবান বুদ্ধ দেহ ধারণ করেন, অর্থাৎ জন্মগ্রহণ করেন এই পৃথিবীতে। আজ এক পবিত্র দিবস, যেদিন ভগবান বুদ্ধ নির্বাণ লাভ করেন, অর্থাৎ জ্ঞান লাভ করেন। আর আজ সেই পবিত্র দিবস, যেদিন ভগবান বুদ্ধ পরিনির্বাণ লাভ করেন, অর্থাৎ দেহ মুক্তিপ্রাপ্ত হয়ে দিব্যতার দিকে গমন করেছিলেন।
অপু, আমি ভিডিও করছি, তুমি এখানটা হ্যাঁ সাইড করে দাঁড়াও।
সর্বোচ্চ শিখরে পদার্পণ করেন, যিনি মহানুভব, সত্য, জ্ঞান, অভিজ্ঞতা, অনুগ্রহ।
ওখান থেকে কেটে দেবে তারা গজনও মারবে গজন
বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ।
বৌদ্ধ মন্দির, এটা বর্ধমান জেলার একমাত্র মন্দির। এই বিষয়ে আপনি প্রত্যেক বছরই আসেন, কেমন লাগে?
কালনায় যে আমলাপুকুরে বৌদ্ধ মন্দির আছে, এখানে বেশ কিছু পরিবার তারা বুদ্ধিস্ট এবং সারা পৃথিবীতে আজকে বুদ্ধদেব বুদ্ধ জয়ন্তী জন্ম জয়ন্তী পালিত হচ্ছে। কালনাতে বৌদ্ধ মন্দির আছে। বুদ্ধদেবের একটি আগে মূর্তি ছিল অনেক প্রাচীন, কিন্তু আমি যতদূর শুনেছি যে এই এখন যে বড় মূর্তিটি এখানে অবস্থান করছেন, এই থাইল্যান্ড থেকে আসা
থাইল্যান্ড থেকে।
স্বাভাবিক সর্বধর্মের প্রতি আমাদের বিশ্বাস, আমাদের শ্রদ্ধা, আমাদের প্রণাম আছে। তা সারা পৃথিবীতে বৌদ্ধিস্টরা আজকে তার এই জন্মজয়ন্তী পালিত করছেন গভীর মর্যাদার সঙ্গে। কালনা শহরেও আমার মনে হয় বর্ধমান জেলার কোথাও নেই, কালনা শহরে আমলাপুকুরেই একটি বৌদ্ধ মন্দির। এখানে আজকে সবাই মিলে বৌদ্ধিস্টরা যেমন শ্রদ্ধা জানাতে আসেন, আমরাও চেষ্টা করি, আমি প্রতি বছর করে আসার চেষ্টা করি তার শ্রদ্ধা জানাতে। তার সেই জন্য আসা খুব ভালো লাগে। আর খুবই শান্ত পরিবেশ, এখানে অনেকেই এসেছেন, পৌরসভার vice chairman, councillor, senior man Madan Poddar সহ আরও অনেকেই আমরা এসেছি। বৌদ্ধ মন্দিরে এসে বৌদ্ধদেবের প্রতি আমাদের প্রণাম এবং শ্রদ্ধা শরণম গচ্ছামি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।